সেকেন্ড সময় লাগবে না। ওই মেয়েকে আমি ভালোবাসি বাবা, তুমি ছাড়ো বাবা, ছেড়ে দাও বাবা, আমাকে ছেড়ে দাও, তোমার গাল মেরে দেবো। জান ঘুরবো ঘুরবো করে কতদিন তোমার সাথে ঘুরতে পারছি না জান, বুকে প্রচুর জ্বালা জান, এই জ্বালা তুমি ছাড়া কেউ নিভাতে পারবে না জান। জান তোমার মুখটা একটু দেখাও, আমার যে বুকে কি জ্বালা, তোমার এই মুখটা না দেখলে আমার বুকটা শান্তি হবে না জান।
অবশ্যই জান, তুমি আমার মন ভরে দেখবা।
অবশ্যই জান, তোমাকে আমি মন ভরে দেখবো জান। কতদিনের আশা তোমার সাথে ঘুরবো, দুই হাত ধরে একসাথে ঘুরবো জান, বহুত আশা জান। জান তোমার এই চাঁদ মুখটা দেখলে আমি ধন্য হয়ে যাই জান।
<laughs> Yeah, boy.
জান তুমি কেমন আছো জান? তুমি ভালো আছো? তোমার মনটা কেমন আছে জান? বলো জান, বলো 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 জান।
তোমার ভালোবাসা পেয়ে আমি ধন্য হয়ে গেছি, আমি অনেক ভালো আছি।
হ্যাঁ জান, তুমি তো ভালো থাকবাই, তোমার আমার ভালোবাসা তোমার উপরে ডিজার্ভ করে জান। জান আমার ভালোবাসা তোমার উপরে ডিজার্ভ করে জান আমার জান। জান যদি আমি করতে হয় তোমাকে করব, তোমাকে ছাড়া কাউকে করব না জান।
জান কি করতে চাও তুমি?
তেমন কিছুই না, তেমন কিছুই না জান, বিয়ে বিয়ে। তুমি কি মনে করো জান আমি তোমার কাছে তোমার সাথে খারাপ কিছু করব এটা ভাবছো তুমি? কখনো না জান, তোমার সাথে আমি বিয়ে করব। আর আমার আব্বাকে আজকে গিয়ে বল তোমার সাথে যেন আমার বিয়ে দেয়, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না জান। জান তোমাকেই বিয়ে করবো জান, আমি যদি করি জান। চলো যাই, চলো চলো জান, তুমি ওঠো জান। আমার বাপ যদি আর বিয়ে না দেয় আমার বাপের গা আজকে ভেঙে দেবো। চলো চলো জান, চলো।
A few moments later.
বাপ তুমি কারণে আইছো?
বাবা এটা তোমার হবু বিটার বউ বাবা।
কি বলিস সরে বাচ্চা, তুই আমার না জানি বিয়ে করেছিস? তারা তোর ব্যবস্থা হবে আজকে, দাঁড়া তোর মা আসুক বাড়ি।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো। বাবা বাবা এটা তোমার হবে বিটার বউ, আমি বিয়ে করিনি বাবা। আর আম্মুকে তুমি কিছু বলো না বাবা, আম্মুকে কিছু বলো না বাবা, বাবা প্লিজ বাবা প্লিজ।
তোর বাচ্চা ছেলে মেয়ে হাত ছাড় ছাড় হাত ছুরি বাচ্চা ছেলে তোর হাত হাত ছুরি বাচ্চা না তোর ব্যবস্থা কি হবে?
হাত ছাড়ো বাবা, নাহলে তোমার গাল মেরে দেবো বাবা। না না তুমি হাত ছাড়ো বাবা, তোমার গার গান তো মারতে আমার এক সেকেন্ড সময় লাগবে না।
চ তোর ব্যবস্থা কি হবে?
ওই মেয়েকে আমি ভালোবাসি বাবা, তুমি ছাড়ো বাবা, ছেড়ে দাও বাবা, আমাকে ছেড়ে দাও, তোমার গাল মেরে দেবো।
না আমি ছাড়বো না।